Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা, আর এটা হচ্ছে মমতাজ টাওয়ার। তো মমতাজ টাওয়ার থেকে আজকে নতুন একটি দোকান থেকে কিছু কালেকশন দেখিয়ে দিব, দামটা জানিয়ে দিব। তো লোকেশনটা আমি আগে দেখিয়ে দিলাম, এই যে মমতাজ টাওয়ার, পাশে হাজি সেলিম টাওয়ার। তো চলুন দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে নতুন দোকান, তো ভাইয়ার এখানে নতুন দোকান দিয়েছে, সেই দোকান থেকে আজকে কিছু কালেকশন দেখিয়ে দিব। তো লোকেশনটা দেখুন, একদম মমতাজ টাওয়ারে সোজা দেখিয়ে দিচ্ছি, ভিতরে চলে যাবেন। ভিতরে চলে আসার পরে দেখুন এই যে বাম পাশে দোকানটা, জুয়েলারি হ্যাভেন, ইমিটেশন জুয়েলারি। এখানে অনেক কালেকশন পেয়ে যাবেন, বলতে পারেন চুরির রাজ্য। এখানে চুরির নেই, এখানে অনেক অনেক চুড়ি কালেকশন পেয়ে যাবেন। আর এছাড়াও আরও অনেক কালেকশন আপনারা আপনারা অনলাইনে দুই হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনারা সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টই উৎসাহ জাগে নতুন নতুন ভিডিও করার, তো সাপোর্ট করবেন।
মমতাজ টাওয়ার, ফার্স্ট ফ্লোর, দোকান নং সাত, চকবাজার, ঢাকা বারোশো এগারো।
তো জুয়েলারি হ্যাভেন থেকে চলুন কালেকশন দেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর দামটা জানিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম মাসুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
রাজ্য চলে আসলেন নাকি?
আরে আপু, কি অবস্থা পুষ্পিতা আপু? অনেকদিন পরে তো আপনাকে দেখলাম, চুরির রাজ্য তো নিয়ে বসে আছে, দেখছেন?
অনেক অনেক চুরি কালেকশন আছে এখানে, চুরির রাজ্যে বসে আছে মাসুম ভাই। তো আজকে কি কি কালেকশন দেখিয়ে দিবেন মাসুম ভাই?
আজকে পুষ্পিতা আপুর ভিউয়ার্সদের জন্য, যারা পুষ্পিতা আপুর ভিডিও দেখে তাদের জন্য আজকে নিয়ে আসছি জুয়েলারি হ্যাভেন থেকে। আমার আগের দোকানটা ছিল আপনার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডের নিচে, ওই দোকানটা আমরা এখন নিয়ে আসছি মমতাজ টাওয়ারে। এখানে আসার আপনার সামথিং লোকেশন হলো, যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের জন্য, যারা গুলিস্তান হয়ে লেগুনা, গুলিস্তান থেকে লেগুনা উঠলে ডাইরেক্ট মমতাজ টাওয়ারের সামনে নামা দিব, এসে ভিতরে ঢুকে দোকান নম্বর সাত জুয়েলারি হ্যাভেন, এখানে আসলে পেয়ে যাবো মাসুম ভাই চুড়ির রাজ্য, যেখানে আছেন নানান ধরনের চুড়ি, সনিকা ব্র্যান্ড আছে, আপনার সারনের আছে, সানি ব্র্যান্ড আছে, সানি ব্র্যান্ড আছে, তারপরে যেটা বর্তমানে ভাইরাল এস এস এর চুড়িগুলা, হ্যাঁ এস এস এর চুড়ি, মানে ইন টোটালি এ থেকে জেড পর্যন্ত আসলে আপনি মাসুম ভাইয়ের কাছে পেয়ে যাবে।
চুড়ি রাজ্য চলে আসছে, দেখুন চুড়ি আর চুড়ি, এখানে সব ধরনের চুড়ি কালেকশন পেয়ে যাবেন আর খুবই কম প্রাইসে। তো আপনাদেরকে চুড়ি কালেকশন দেখিয়ে দিব, পাশাপাশি আরো অনেক কালেকশন আছে, সব কালেকশন আজকে আমি কিছু কিছু দেখিয়ে দিব আর দামটা জানিয়ে দিব। তো ভাইয়াদের এটা নতুন নতুন দোকান না?
হ্যাঁ ভাইয়া, Jewellery heaven.
কি বলছেন দোকানটার নাম?
জুয়েলারি হেভেন।
জুয়েলারি হেভেন, দোকানের নাম জুয়েলারি হেভেন।
তো ভাই অনলাইনে আপনারা কত টাকা প্রোডাক্ট দেন?
আপু আমার একটা কথা আগে বলি, যারা মনে করেন বেকারত্ব কাটতে আছে, যারা বেকারত্ব ভাবে আছে, হ্যাঁ, তারা যদি ব্যবসায়িক করতে চায় বা ব্যবসায়িক মনোযোগ নিয়ে জুয়েলারি হেভেনে আসে, হ্যাঁ, আমরা দুই হাজার থেকে শুরু করে আপনার পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, দশ হাজার, বিশ হাজার যা আছে সে যা নিয়ে আসবে তা দিয়ে আমরা সুন্দর একটা ব্যবসা ধরা দিব।
হুম,
যেমন কি আট পিসের চুড়িগুলো দেখেন, আট পিসের চুড়ি, হ্যাঁ, এখানে আট পিসের চুড়ি আছে, নর্মালি আপনার পঞ্চাশটা ডিজাইন আছে, হ্যাঁ, পঞ্চাশটা ডিজাইন আছে।
পঞ্চাশটা ডিজাইন না?
দেখেন ডিজাইনের কিন্তু কমতি নেই, কোনো কমতি নেই। আর চার পিসের এগুলা, এই যে চার পিসের প্রোডাক্ট গুলো দেখেন, যারা আপনার ভিউয়ার্স আছে তাদেরকে আপনি চার পিসের এই প্রোডাক্ট গুলো দেখেন, কমতি আছে কোনো ডিজাইন আপু আপনি কয়টা ভিডিও করবেন, এই যে এগুলো দেখেন পুরো এখান থেকে ভিডিও গুলো দেন, হ্যাঁ, এই যে আপনার ভিউয়ার্সদেরকে দেখা দেন পুরো আমার
অনেক চুড়ি কালেকশন, আপনারা অনলাইনে নিতে চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
একটু বাইরে আপনি পুরো দোকানটা একটু দেখা দেন, মানে চুরির রাজ্যটা শুধু দেখা দেন।
হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি, আমি সব চুড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই দেখুন অনেক চুড়ি কালেকশন আছে, চুড়ি রাতে চলে আসছে। আর চুড়ি কালেকশন ছাড়া পাশাপাশি আপনারা অন্য অনেক কালেকশন পেয়ে যাবেন।
গুয়ানজু আইটেম গুলো পাবে, গুয়ানজু আইটেম চায়না, গুয়ানজু আইটেম চায়না, গুয়ানজু আইটেম, লকেট, চেন, দুল, বাউটি, জুপিং এর যা যা লাগে সব পাবে।
চায়না
আপনার একটা কাস্টমার মনে করেন যদি আমার কাছে পাঁচ লাখ নিয়ে আসে, তাকে বাস করে দেওয়ার মতো আমার কাছে প্রোডাক্ট গুলো আছে, হ্যাঁ।
লকেট চেন।
আপনার এখানে সর্বনিম্ন দুই হাজার থেকে শুরু করতে পারবে, সর্বনিম্ন মাত্র দুই হাজার থেকে আপনি পঞ্চাশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার যা লাগে আপনি তা নিয়ে আসলে আপনি সুন্দর একটা সেট আপ নিয়ে আমাদের এখান থেকে কালেকশন গুলো নিয়ে সুন্দর একটা ব্যবসা করতে পারবে।
হুম,
যারা বলে ভাই আমি বেকারত্ব আছি, তাদের আর কোনো হতাশা ছাড়াই আমাদের সাথে ব্যবসাটা করতে পারবে।
তো মাসুম ভাই প্রথমে কি কালেকশন দেখিয়ে দিবেন?
আজকে পুষ্পিতা আবার ভিউয়ার্সদের জন্য আগে প্রথমে আমি চুড়িগুলো দেখাই, যে চুড়িগুলো আসছে আমাদের, যে কালেকশন গুলো আসছে এগুলো একটু না দেখালে আপনার ভিউয়ার্সরা পরে আমাকে আবার বকাবকি করবে, ঠিক আছে?
হ্যাঁ চুড়ি, হ্যাঁ হ্যাঁ
এগুলো প্রাইস গুলো আমি বলবো না, যারা জুয়েলারি হেভেনে আসবে, কিন্তু তারপর দিয়ে একটা বলে দিই, যেমন কি হলো পঞ্চাশ টাকা জোড়া মাত্র, হ্যাঁ, পঞ্চাশ টাকা জোড়া, মাত্র পঞ্চাশ টাকা, হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া। আচ্ছা,
যে এগুলো আছে আপনার শুধুমাত্র পঁচাত্তর টাকা জোড়া, পঁচাত্তর টাকা জোড়া, শুধু পঁচাত্তর, হ্যাঁ, শুধু পঞ্চাশ টাকা, পঁচাত্তর, জি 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 জি, একশো টাকা দিয়ে দেবো, জান, একশো টাকা মাত্র, পঞ্চাশ টাকা, পঁচাত্তর টাকা এলন, আজকে শুধু পঞ্চাশ টাকা জোড়ার ভিতরে দিয়ে দেবো এলন।
পঁচাত্তর টাকা জোড়া। এটা হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া, মানে চার পিস একশো টাকা, মাত্র চার পিস একশো টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা
আট
আচ্ছা, এটা অনেক সুন্দর, এটা অনেক ভারী।
চল্লিশ টাকা জোড়া, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকার ভিতরে এলন, এলন, এগুলো দেখেন চল্লিশ, পঞ্চাশ, ষাট এরকমের ভিতরে দিয়ে দিবেন, চল্লিশ, পঞ্চাশ, ষাটের ভিতরে, হ্যাঁ, কোয়ালিটি প্রোডাক্ট আপনাকে শুধু আমি দেখা দিচ্ছি, এলন চল্লিশ, পঞ্চাশ, ষাট, হ্যাঁ, ছয় মাস কালার গ্যারান্টি আছে।
এটা হচ্ছে চল্লিশ টাকা জোড়া। আট, আচ্ছা, আট পিসে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা জোড়া পেয়ে যাবেন, ষাট ষাট টাকা। আচ্ছা, এটা অনেক সুন্দর, সব নিউ কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কালার গ্যারান্টি না?
সাইজ হবে আপনার চব্বিশ, ছাব্বিশ, আঠাশ।
আচ্ছা, অনেক সুন্দর।
যারা মনে করেন চৌষট্টি জেলার ভিতরে প্রোডাক্ট গুলো নিতে চান, হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। হ্যাঁ, হোম ডেলিভারি চৌষট্টি জেলায় হোম ডেলিভারি,
আচ্ছা, হোম হোম ডেলিভারি দিবে। এটা অনেক সুন্দর।
চৌষট্টি জেলায় হোম ডেলিভারি, ঠিক আছে পুষ্পিতা আপু? যারা পুষ্পিতা আপু ভিডিও দেখে আসবে তাদের জন্য তো অবশ্যই অবশ্যই একটা ডিসকাউন্ট আছে, অবশ্যই ছাড় থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ছাড় থাকবে।
একবার দশ বিশ টাকা আমরা কমাই দেবো, ঠিক আছে?
এটা অনেক সুন্দর, সব নিউ কালেকশন আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি।
ইনশাআল্লাহ জুয়েলারি হেভেনে সবসময় নিত্য নতুন কালেকশন গুলো।
আপনারা চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন এই কালেকশন গুলা জোড়া।
হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ ষাট, চল্লিশ পঞ্চাশ ষাট।
আচ্ছা, এটা নব্বই টাকা,
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য দুশো চল্লিশ টাকা মাত্র, দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা আট পিস,
হ্যাঁ, দুশো চল্লিশ বাঘ চার জোড়া মাত্র ষাট টাকা, জান শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা।
ষাট টাকা জোড়া। অনেক সুন্দর, অনেক ভারী এটা।
এই যে কোয়ালিটি দেখেন আট পিস, আপনি শুধু দেখাবেন, আজকে দেখাবেন,
হ্যাঁ, ওয়াও, এটা তো অনেক সুন্দর। এটা কত ভাইয়া?
আপনি শুধু দেখাতে থাকেন। আপনার ভিউয়ার্সদের জন্য আমি একটা, আপনার যারা পুষ্পিতা ভিডিও দেখে আসবে তাদের জন্য আমি রেট দিয়ে দিব না।
তো অনেক সুন্দর আট পিসের। হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এটা তো আরো সুন্দর। এটা এটা নতুন আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, সব নতুন কালেকশন আজকে আমি দেখিয়ে দিব। অনেক সুন্দর আট পিসের। এটা
চল্লিশ টাকা জোড়া, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকার ভিতরে, চল্লিশ পঞ্চাশ ষাট টাকার ভিতরে সব।
এটা হচ্ছে চল্লিশ টাকা জোড়া, চল্লিশ টাকা ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন না?
হম, চল্লিশ পঞ্চাশ টাকার ভিতরে।
এটা অনেক সুন্দর, অনেক ভারী, অনেক সুন্দর।
যারা একশো দেড়শো টাকা নিয়ে মনে করেন জোড়া বেচতে পারে, আমরা তাদের কথা বিবেচনা করে আমরা চল্লিশ পঞ্চাশ টাকার ভিতরে দিয়ে দিচ্ছি।
চল্লিশ টাকা জোড়া, ষাট টাকা জোড়ার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা অনেক সুন্দর।
অল্প পুঁজিতে, অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চায় তারা জুয়েলারি হেভেনে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনারা অল্প পুঁজিতে ভালো ব্যবসা করতে পারবেন।
হুম,
আপনারা পাঁচ হাজার থেকে শুরু করেন ইনশাআল্লাহ, আপনারা আমাদের জুয়েলারি হেভেনে আসলে পেয়ে যাবেন ভালো ভালো কোয়ালিটি ফুল মালগুলা।
বাচ্চাদেরও আছে। এটা আট পিসের।
তো তিনশো পঞ্চাশ টাকা যারা আপনি ভিডিও দেখে আসবে দুশো ষাট সত্তর আশি একদম যা ধরে দেবো আমি। কথা যারা বলবো যে পুষ্পিতা ভিডিও দেখেছে, হ্যাঁ হ্যাঁ, নতুন দোকান উপলক্ষে আমরা ডিসকাউন্টটা দিয়ে দেবো আপনাকে,
ছাড় দিয়ে দিবে নতুন দোকান উপলক্ষে না? আচ্ছা,
কারণ কোয়ালিটি ফুল মাল কিনবে, কোয়ালিটি ফুল কাস্টমারও, ঠিক আছে।
হ্যাঁ, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। আর ছোট বড় সাইজ হবে।
এগুলা চব্বিশ ছাব্বিশ আঠাশ। আর এগুলো মনে করেন পানিতে ভিজিয়ে যদি রাফ ইউজ করে তাহলে আপনার ছয় মাস একবার নর্মালি ছয় মাস। সামনে পূজা আছে, যারা পূজার মধ্যে বালাগুলো নিতে চান, হ্যাঁ চার পিসের চুড়িগুলো আছে, এটা ক্যাশ করেন তো এটার প্রাইস কত হবে?
হ্যাঁ হ্যাঁ, আপনি বললেন
এগুলো কত আছে? একশো পঞ্চাশ টাকা না? যারা আপনি ভিডিও দেবে কে আসবে শুধু চার পিস একশো বিশ টাকা, শুধু চার পিস একশো বিশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছে মাত্র দুই পিস।
চার পিস একশো বিশ টাকা। আচ্ছা, সামনে যেহেতু পুজো, তো আপনারা এই কালেকশন গুলো নিতে পারেন খুবই কম প্রাইসে।
হ্যাঁ, এইগুলো একটু দেখাই দেন আপনার ভিউয়ার্সদেরকে, আপনি দেখাই দেন, আপনার ভিউয়ার্সদেরকে আপনি দেখাই দেন। হ্যাঁ,
একশো পঞ্চাশ টাকাটা আপনারা একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন চার পিস, খুবই কম প্রাইসে। আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি। তারপর ভাইয়া,
আচ্ছা এখন আমরা নিচের এগুলো শেষ করে দিই।
আচ্ছা নিচে করে দেখিয়ে দেন।
এগুলো আছে মাত্র কত? আপনার নব্বই টাকা জোড়া, মাত্র নব্বই টাকা জোড়া, নব্বই টাকা জোড়া।
নব্বই টাকার জোড়া।
চুলটা যদি খুলি আপনি দেখেন, আপনার ডিজাইন আছে, না হলে এগুলোর ভিতরে দুশোটা ডিজাইন আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন একটা খুলে দেখিয়ে দেন। নব্বই টাকার জোড়া পেয়ে যাচ্ছেন এখানে চার পিস একশো আশি টাকা।
এটা নব্বই টাকা জোড়া, হ্যাঁ চার পিস একশো আশি টাকা, চার পিস একশো আশি টাকা দিয়ে দিচ্ছে।
আচ্ছা, খুবই কম প্রাইসে দিয়ে দিচ্ছে ভাইয়া।
রেট কত আছে? দুইশো পঞ্চাশ টাকা, এগুলো মার্কেট প্রাইস আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আরো কালেকশন দেখে, অনেক কালেকশন আছে।
এই যে কালেকশন গুলো দেখেন, এগুলা এগুলো দেখেন একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ, মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ, মাত্র একশো চল্লিশ টাকা।
এটা অনেক সুন্দর, মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা জোড়া। আরো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, শুধুমাত্র পুষ্পিতাপুর ভিউয়ার্স যারা আছে তারা যদি বলে যে পুষ্পিতাপুর ভিডিও দেখে আসছে, তাদের জন্য
হ্যাঁ, আপনারা বলবেন যে পুষ্পিতাপুর ভিডিও দেখেছি। হ্যাঁ, মাত্র, ওয়াও, অনেক সুন্দর ডিজাইন এটা।
মাত্র নব্বই টাকা জোড়া, মাত্র নব্বই, মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই, দুশো পঞ্চাশ টাকা তো মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা জোড়া পেয়ে যাচ্ছেন, একশো আশি টাকা চার পিস, একদম পানির দামে দিয়ে দিচ্ছে ভাইয়া।
হুম, নব্বই টাকা, নব্বই টাকা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে,
ডিজাইন আছে, ডিজাইন গুলো দেখিয়ে দেন একটু।
অনেক ডিজাইন। এই সেম প্রাইস কি?
Same price, same same price.
same প্রাইসে পেয়ে যাচ্ছেন।
Loan
আরো দেখিয়ে দিচ্ছি।
ডিজাইন গুলো দেখেন আপনি, শুধু শুধু এখন ডিজাইন দেখাবো।
এটা জোড়া কত?
একশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর।
সুন্দর মালটা একটু খুলি দেখাই।
হ্যাঁ, খুলে দেখান।
একশো পঞ্চাশ,
সব নিউ কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সামনে যেহেতু পুজো, আপনারা এই কালেকশন গুলো নিতে পারেন। একশো পঞ্চাশ টাকা জোড়া না, খুবই সুন্দর।
একশো পঞ্চাশ টাকা। অনেক ইউনিক একটা চুড়ি, অনেক ইউনিক এগুলো।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন, অনেক অনেক কালেকশন আছে।
ভিডিও কলে দেখে সুন্দর করে দেখে তারপরে নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ,
এই প্রোডাক্ট গুলো দেখাতেন,
এটা অনেক সুন্দর। এটা কত ভাইয়া?
এগুলো আমি আপনার ভিডিও দেখে আসলে আমি রেট দিয়ে দেবো, সমস্যা নেই, কমায় কমায় বলে দিব। হ্যাঁ, যারা আপনার ভিডিও দেখে আসবে সমস্যা নাই, আমি আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা শুধু যোগাযোগ করে কত ডিজাইন দেখাবেন বলেন।
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আরেকটা ডিজাইন, ডিজাইনের শেষ নাই, অনেক ডিজাইন আছে, কালেকশনের শেষ নাই, ডিজাইনের শেষ নাই।
ডিজাইন আপু একটা ছবি আপু।
হ্যাঁ, অনেক সুন্দর, ঠিক আছে।
এগুলো আসলে মনে করেন যারা ভয় পায় যে আমরা ব্যবসা করতে পারি না মালের জন্য, মাল কোথায় পাবো, তাদের জন্য বলে দিচ্ছি আপনারা চক বাজার হ্যাঁ মমতাজ টাওয়ারে আসেন।
হুম হুম
মমতাজ টাওয়ারের ভিতরে দোকান নম্বর সাত, জুয়েলারি হেভেন। জুয়েলারি হেভেনে আসলে আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দের কালেকশন গুলা, যেগুলো নিয়ে মনে করেন চার পিসে যে দুইশো টাকা একশো টাকা জোড়া কিনে পড়ে। আমি একটা প্রোডাক্ট খুলি, এটা অনেক সুন্দর, কারণ টুইন কালার বলে এটাকে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, তাই না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর চার পিস মাত্র দুশো টাকা। হ্যাঁ, দুশো টাকা। আসলে আমি রেট বলি না, তারপর বলতেছি কারণ দুশো টাকা চার পিসের দাম, চার পিস দুশো টাকা, জোড়া কিনা পরে একশো টাকা।
বলে দেন, বলে দেন, ভিউয়ারদের বলে দেন।
একবার নর্মালি নিয়ে সেল করে এগুলো দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আপনি ভাইয়া বা ভাইয়ের সাথে যদি মার্কেটে যান, এগুলো দুশো পঞ্চাশ টাকা করে জোড়া পাবে আমাদের এই কারণে।
হ্যাঁ, দুশো টাকা ছাড়া পাবে না এখানে।
না না, এগুলো জোড়া পাবে দুশো
আপনারা জোড়া পেয়ে যাচ্ছেন, জোড়া পেয়ে যাচ্ছেন একশো টাকা, চার পিস দুশো টাকা।
দুশো টাকা।
অনেক ডিজাইন পাবেন, ডিজাইন গুলো দেখুন সব নিউ কালেকশন।
এই যে ডিজাইন আপনি একটু বক্সগুলো দেখেন, সবগুলো তো আর দেখানো সম্ভব না।
আর এখানে তো আরো আছে, মানে সব দেখানো সম্ভব না, তারপরও আমি যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা ডিজাইন।
যাদের পছন্দ হবে ভিডিওর মধ্যে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে আপনি ছবিগুলো পাঠিয়ে দিবেন, আমরা
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ভাই এখান থেকে একটা দেখিয়ে দেন, একটা ডিজাইন দেখিয়ে দেন, দুই পিসের
এটা দুই পিসের তো, দুই পিসের প্রোডাক্টগুলো অনেক সুন্দর, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
অনেক সুন্দর,
এই যে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর, মাত্র একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর, মাত্র মাত্র একশো বিশ টাকা।
তো যারা জুয়েলারি ব্যবসা করতে চান দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন।
জুয়েলারি হেভেনে চলে আসবেন, মমতাজ টাওয়ার ফার্স্ট ফ্লোর, সাত নাম্বার দোকান।
জুয়েলারি আমরা জুয়েলারি জুয়েলারি হেভেন এবং জুয়েলারি আইটেম নামটা কিন্তু খুব আনকমন দিচ্ছি যাতে আপনাদের মনে থাকে, এই কারণে নামটা দেওয়া।
আর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চুরি রাজ্যে চলে আসবেন, অনেক অনেক চুরি কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ, কালেকশন আপা দেখছেন আপনার ভিডিওর মধ্যে এরকম কোন দোকান দেখছেন এত কালেকশন?
হ্যাঁ, সব নিউ কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাই এটা বলে দেন, এটা কত জোড়া হবে?
একশো চল্লিশ, শুধু একশো চল্লিশ টাকা।
এটা একশো চল্লিশ টাকা না?
চুড়িটা অনেক সুন্দর, একটা চুড়ি দেখায়
অনেক সুন্দর। আর আপনারা সাইজ পেয়ে যাবেন।
চব্বিশ ছাব্বিশ আঠাশ, একটা বক্সের সাইজ থাকে আপনার চব্বিশ ছাব্বিশ আঠাশ টেন।
আচ্ছা, অনেক সুন্দর, ঠিক আছে,
অনেক সুন্দর একটা চুড়ি দেখার মতো। এগুলো যারা অনলাইন বিজনেস করে
চোখ ঘুরে যাবে। আর এখানে এত সুন্দর সুন্দর চুড়ি কালেকশন, মানে আপনাদের চোখ ঘুরে যাবে কোনটা রেখে কোনটা নিবেন।
আসলে বাস্তব আপু, মানে এত কালেকশন কিন্তু সব দোকানে পাওয়া যায় না, বুঝছেন?
হ্যাঁ, এদিকে তো আরো অনেক কালেকশন আছে।
কারণ চুড়ি চুড়িটা কিন্তু ইনভেস্টের বিষয়। আচ্ছা, আগে আমরা যেহেতু বক্সের গুলো দেখানো হয়েছে, আগে আমরা আট পিস গুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আট পিসের তো
এগুলো জোড়ায় কিনে পড়বে মাত্র কত জানেন? আট পিস যদি একশো বিশ টাকা হয় তাহলে পঁয়ত্রিশ টাকার মতো কিনে পড়ে, পঁয়ত্রিশ সত্তর, পঁয়ত্রিশ টাকার থেকে কম কিনে পড়ে জোড়া, ভাবা যায়?
পঁয়ত্রিশ টাকা জোড়া, পঁয়ত্রিশ, আচ্ছা পঁয়ত্রিশ টাকার থেকে কম পড়বে
পঁয়ত্রিশ টাকার থেকে কম পড়বে। শুধু জুয়েলারি আপনি আট পিস একশো বিশ টাকা, মাত্র আট পিস একশো বিশ টাকা।
আট পিসের, একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন আট পিস।
আর যারা হাতিবালা চায়, আমার অনেক মুরব্বী আন্টিরা আছে বা যারা একটু ফ্যাশন করে তাদের জন্য এগুলা, এটা প্রাইসটাও কিন্তু কম, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
হুম, একশো বিশ টাকা, একশো বিশ টাকা জোড়া পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
হ্যাঁ, একশো বিশ টাকা। কি দিব আর বলেন, একশো বিশ টাকা এগুলো মার্কেট থেকে কিন্তু নর্মালি দুশো আড়াইশো টাকা কিন্তু সেল করে।
মানে স্বর্ণ দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে,
একশো বিশ টাকা দিয়ে নিয়ে আপনি দুশো আড়াইশো টাকা তিনশো টাকা সেল করতে পারবেন।
অনেক সুন্দর। একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা এই কালেকশন পেয়ে যাচ্ছেন।
তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন, তিনটা ডিজাইন আছে, আরো ডিজাইন আছে আপু দেখানোর মতো।
তিনটা ডিজাইন হবে। আচ্ছা,
আসলে কত ডিজাইন, আপনি এই ডিজাইন গুলো একটু দেখা দেন, আপনি ভিউয়ার্সদেরকে দেখাই দেন। চার পিস আট পিস, হ্যাঁ এটা চার পিসের, চার পিসের এটা মাত্র একশো বিশ টাকা,
এটা কি চার পিসের? চার পিসেরটা কত হবে? চার পিসেরটা পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা মাত্র।
চার পিসের একশো বিশ টাকা।
এটার ব্র্যান্ডটা দেখাই দেন, সনিকা ব্র্যান্ডের মাল, সনিকা ব্র্যান্ডের মাল, হ্যাঁ সনিকা, সনিকা ব্র্যান্ডের মাল একশো বিশ টাকা।
সনিকা না? আচ্ছা, সনিকা ব্র্যান্ডের অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ, সনিকা ব্র্যান্ডের মাল একশো বিশ টাকা মাত্র।
আচ্ছা, আর এই যে এই চার পিসের এগুলা
এগুলো মাত্র পঞ্চান্ন টাকা জোড়া, মাত্র পঞ্চান্ন টাকা জোড়া,
পঞ্চান্ন টাকা জোড়া, অনেক ডিজাইন আছে, পঞ্চান্ন টাকা জোড়া।
মাত্র পঞ্চান্ন টাকা। এই যে ডিজাইন গুলো দেখা যাচ্ছে, হুম, চব্বিশ ছাব্বিশ আঠাশ, চব্বিশ ছাব্বিশ আঠাশ।
ছোট ছোট বড় সাইজ পাবেন। আচ্ছা,
এই যে স্টোনের মাল, যারা স্টোনের মাল তোটা।
হ্যাঁ, স্টোনের প্রোডাক্টও আছে।